বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুজোর বাজার ভালোই কাটছে আপনাদের নাকি? একটা নতুন আপডেটের খবর নিয়ে আসলাম আপনাদের। এর ভিতরেই এক সপ্তাহের ভিতরেই তারকনাথ সাউন্ডটা মোটামুটি রেডি হয়ে গেছে, কাজ চলছে, এর ভিতরেই ছাড়বো। 30-এর মাল বড় মেশিন দিয়ে বাজাবো। আর দেরিয়াপুরে রাজু সাউন্ড, যেটা আমার কাছে 12 ইঞ্চিটা করেছিল, মনে আছে? রাজু সাউন্ডের নতুন আপডেট আসছে, চোঙের সংখ্যা বাড়ছে এবং 15 ইঞ্চির মাল বড় মেশিন দিয়ে বাজানো হবে। কি মেশিন এখন বলা হচ্ছে না। টেস্টিং হবে দেরিয়াপুরে রাজু সাউন্ডের ভাইফোঁটার একদিন পর। আপনারা অবশ্যই আসবেন, দেরিয়াপুরে চলে আসবেন। নতুন আপডেট নিয়ে আনছি এটা। এর বিস্তারিত আমরা এখন কিছু বললাম না, আমি সম্পূর্ণ গুপ্তভাবে, কারণ যেন কাটি করার লোক বেশি থাকে। তো দেরিয়াপুরে রাজু সাউন্ডের নতুন আপডেট আমি আনছি, ভাইফোঁটার একদিন পর টেস্টিং হবে। 15 ইঞ্চির মাল, চোঙের সংখ্যাও কিন্তু বাড়বে। সম্পূর্ণ একটু অন্য টাইপের সেট আপটা আনছি, 30-এর মাল অবশ্য, এটা সম্পূর্ণ আলাদা টাইপের মালটা আনছি নতুন করে। তো আপনারা আসবেন, টেস্টিংয়ের দিন বলে দিলাম যে ভাইফোঁটার একদিন পর। আর তারকনাথ সাউন্ডটা, এই মালটাও টেস্টিং কবে বলে দেবো, কালকে ভিডিও ছাড়বো তারকনাথ সাউন্ডের। আপনারা এটাও টেস্টিং হবে, এটা আশা করি এই কদিনের ভিতরে হয়ে যাবে, এই পুজোর ভিতরেই হবে এটা। তারপর ভেনা সাউন্ডও সব ঠিকঠাক চললে কালকেই টেস্টিং করব। আর বিরানা সাউন্ডের আজকে কাজে কাজ হবে। তো এই তিনটে আপডেট আপনাকে নিয়ে আসলাম রিসেন্টলি, এগুলো আমি ছাড়ছি বাংলা বক্স। তো সবথেকে বড় কথা হচ্ছে যে রাজু সাউন্ডটা আমার সঙ্গে একটু ইয়ে হয়েছিল, মতবিরোধ হয়েছিল, সেটা সমস্যাটা মিটে গেছে। তো নতুন আপডেট আমি আনছি, 15 ইঞ্চি 30-এর মাল, বড় মেশিন দিয়ে, কী মেশিন বলছি না, চোঙের সংখ্যা আরও অনেক বেশি নিয়ে নতুন রূপে মার্কেটে নিয়ে আসছি রাজু সাউন্ডকে। টেস্টিং হবে ভাইফোঁটার একদিন পর। আর তারকনাথ সাউন্ডটা এও 30-এর মাল, এও বড় মেশিন দিয়ে টেস্টিং হবে এই পুজোর ভিতরে। আর ভেরানা সাউন্ডটা কালকেও হতে পারে, পরশু দিনই হতে পারে। রেডি থাকবেন। এই তিনটে আপডেট আমি নিয়ে আসলাম। ভালো থাকবেন, দেখতে পাবেন khabir Star। আর অবশ্যই এবার তো ধামাকা হবে এবং খেলাও শুরু হবে। ভালো থাকবেন আর অবশ্যই অপেক্ষা করবেন। কালকে তারকনাথ সাউন্ডের বক্সের ভিডিওটা ছাড়বো, আপনারা দেখতে পাবেন। বাই।